আপনার ক্রয় করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। দেখেন সম্পূর্ণই কাঁসার মতন, দেখছেন তো, সম্পূর্ণই কাঁসা, সম্পূর্ণই কাঁসা, দেখতে পাচ্ছেন। এটা আপনারা ক্রয় করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটার সাথে যোগাযোগ করে এবং বিস্তারিত কিছু জানার দরকার থাকলে আপনারা জেনে নিতে পারবেন। এটির বিষয় যে কোনো বিষয়, 1 নাম্বার 2 নাম্বার পিকেট আপনারা যেগুলোই নিতে চান সেই ইটটাই আপনাদের কাছে আমি দিতে পারবো। এবং বাংলাদেশ 64 জেলায় আমি মাল বিক্রয় করে থাকি। গাদিটা দেখেন, আপনার পুরো গাদির আমি সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণই মিঠে ইট, 1 নাম্বার এবং 2 নাম্বারের মাঝে যে ইটটা হয় সেই ইটটার নামই মিঠা। আপনারা দয়া করে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করে দিন, যাতে অন্য অন্য ভাই সকল দেখতে পারে।